এখন এখানে তোমাকে আমি কয়েকটা ক্ষেত্র দেখাই দিই যেখান থেকে আসলে আসন ফাঁকা হতে পারে, চ্যালেঞ্জ যে করবে চ্যালেঞ্জ যে আসলে কোনো উপকার হয় কিনা। ভাইয়া সিট হচ্ছে ছত্রিশশো উনষাট, সাঁত্রিশশো চুরানব্বই পর্যন্ত মেরিট পায় কিভাবে, তাও জেনারেল স্টুডেন্টের ক্ষেত্রে। আমার মার্কস তো কাট মার্কসের কাছাকাছি, তাহলে আমার কেন লেখা আছে যে ভর্তির জন্য বিবেচিত নয়? সালাম আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানো যে কৃষিগুচ্ছের ফলাফল কিন্তু দিয়ে দিয়ে গেছে। এই মুহূর্তে যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছো, তুমি যদি চান্স পেয়ে থাকো, চান্স না পেয়ে থাকো, তুমি যদি ওয়েটিংয়ে থাকো, সকলের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি এই কৃষিগুচ্ছের সম্পূর্ণ রেজাল্ট অ্যানালাইসিস করার চেষ্টা করবো, গুরুত্বপূর্ণ ডেটগুলো বলার চেষ্টা করবো, কেন কাট মার্কের কাছাকাছি তোমার মার্কস থাকা লেখা আছে ভর্তির জন্য বিবেচিত নয়, এই সকল বিষয়ে এই ভিডিওতে তোমাদের কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলো ফার্স্টে আমরা আসলে রেজাল্ট অ্যানালাইসিস করা শুরু করি। ফার্স্ট অফ অল কৃষিগুচ্ছে জেনারেল স্টুডেন্টদের কিন্তু আসন সংখ্যা ছিল মাত্র ছত্রিশশো উনষাট, জেনারেলদের টোটাল হচ্ছে সাঁত্রিশশো চুরানব্বইটা হচ্ছে মেরিট দিছে। ভাইয়া সিট হচ্ছে ছত্রিশশো উনষাট, সাঁত্রিশশো চুরানব্বই পর্যন্ত মেরিট পায় কিভাবে, তাও জেনারেল স্টুডেন্টের ক্ষেত্রে? সেই অ্যান্সার আমি একটু পর দিচ্ছি। ফ্রিডম ফাইটারের শুধুমাত্র পাঁচটা, ট্রিবিউট কোঠায় পাইছে হচ্ছে সাঁত্রিশটা, ডিজেবল কোঠা হচ্ছে সাতাশটা, এই সব মিলে টোটাল আসলে মেরিটে চান্স পাইছে হচ্ছে আটত্রিশশো তেষট্টিটা। আর এখানে যে বিষয়টা ঘটে গেছে সেটা হচ্ছে যে প্রত্যেকবারে যে বিষয়টা হয়, ফ্রিডম ফাইটারের ক্ষেত্রে কিন্তু নাতি পুতিরা অ্যাপ্লাই করে, তারাও চান্স পায়। টোটাল হচ্ছে ফ্রিডম ফাইটারের সিট ছিল হচ্ছে একশো চল্লিশটা, সেখান থেকে এবার যেহেতু সার্কুলার উল্লেখ করা ছিল যে শুধুমাত্র মুক্তিযুদ্ধের সন্তানরাই কোঠা পাবে, এই জন্য কিন্তু ফ্রিডম ফাইটারের অনলি মাত্র পাঁচজন চান্স পাইছে। বাকি যে একশো পঁয়ত্রিশটা আসন জেনারেল সিটের সাথে আরো একশো পঁয়ত্রিশটা আসন যোগ করে টোটাল এবছর আসলে জেনারেল সিট পাইছে সাঁত্রিশশো চুরানব্বই। এখন কৃষিগুচ্ছ যারা চান্স পান তাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন এরকম, আমার মার্কস তো কাট মার্কসের কাছাকাছি, তাহলে আমার কেন লেখা আছে যে ভর্তির জন্য বিবেচিত নয়? টোটাল কৃষিগুচ্ছের আসন সংখ্যা কিন্তু হচ্ছে আটত্রিশশো তেষট্টি, জেনারেল ওয়েটিং লিস্ট দিছে তোমার হচ্ছে সাত হাজার পাঁচশো অষ্টাশি পর্যন্ত, এটা কিন্তু তোমার হচ্ছে অপেক্ষমান তালিকায়। মোট সিট কত থাকলো এগারো হাজার চারশো একান্নটা। যে টোটাল এই আটত্রিশশো তেষট্টিটা সিটের বিপরীতে সব মিলে স্টুডেন্ট ডাকছে কিন্তু হচ্ছে এগারো হাজার চারশো পঁয়তাল্লিশ, যেটা আমি যদি রেশিও অনুযায়ী করি সেটা হচ্ছে যে টু পয়েন্ট নাইন সিক্স নির্দিষ্ট আসনে প্রায় তিন গুণ সংখ্যক স্টুডেন্টকে ডাকছে। তুমি শুধু মার্কস পেলেই হবে না, তুমি যদি এই যে এই সাত হাজার পাঁচশো অষ্টাশি জন স্টুডেন্টের লিস্টে না থাকো, তুমি কাট মার্কসের সমান মার্কস পেলেও তোমাকে কিন্তু দেখাবে যে আপনি ভর্তির জন্য বিবেচিত নয়। এই পঁয়ত্রিশশো অষ্টাশি এটা বুঝবো কি হবে, এটা তোমার হচ্ছে পিডিএফ এ এটা দেওয়া আছে। পিডিএফ পাবা কোথায়? পিডিএফ তুমি পাবা হচ্ছে ওয়েবসাইটে, কৃষিগুচ্ছের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে তুমি যাবা হচ্ছে নোটিশ পোর্শনে, নোটিশ পোর্শনে যাওয়ার পরে দেখবা যে দুই নাম্বার পয়েন্টে তোমার দেওয়া আছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পিডিএফ। এই পিডিএফেই তুমি সব কিছু দেখতে পাবা। ওই পিডিএফ এর ভিতরে যাদের আসলে রোল নাম্বার নাই তারা কৃষিগুচ্ছের জন্য বিবেচিত হয় নাই। এখন তোমরা আসলে অনেকে জানতে চাও যে ভাই আসলে এবছর কৃষিগুচ্ছতে কাট মার্কস কেমন, এবছর হাইস্ট মার্কস কেমন। কৃষিগুচ্ছের কাট মার্কস নিয়ে আমি যে ভিডিওটা করছিলাম সেখানে এখন আমি যে প্রেডিকশনটা করছিলাম সেটা কম মার্কসে আসলে কৃষিগুচ্ছের চান্স হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু ভিডিওতে বারবার একটা বিষয় বলেছিলাম যে এর কমে কিন্তু চান্স হতে পারে, কারণ এবছর কিন্তু প্রশ্ন তুলনামূলক কঠিন করছিল। টোটাল এমসিকিউতে হাইস্ট মার্কস পাইছে চুরাশি দশমিক দুই পাঁচ, সব কিছু মিলে হাইস্ট মার্ক হচ্ছে দুইশো উনত্রিশ পয়েন্ট সাতাত্তর। এবছর যে লোয়েস্ট আমরা যেটাকে আসলে কাট মার্ক ধরতেছি এমসিকিউতে পাইছে হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, তার আসলে জিপিএ সহ টোটাল স্কোর কিন্তু ninety two point one zero. এখন তোমার যে প্রশ্নটা আসতে পারে ভাই আমি তো আসলে এমসিকিউতে পঞ্চাশ পাইছি, আমার তাহলে কেন চান্স হলো না? তোমার চান্স হয়নি কেন? কারণ তোমার হচ্ছে জিপিএ খারাপ। তোমার জিপিএ খারাপ হওয়ার কারণে এই যে কাট মার্কসের তুমি কম মার্কস পাইছো, এই জন্য তোমার আসলে মেরিটে চান্স হয় নাই। তোমার এমসিকিউ মার্কস পঞ্চাশ, তোমার জিপি আছে চল্লিশ, দুইটা মিলে যোগফল কত হয় নব্বই, কিন্তু কাট মার্কস তো বিরানব্বই দশমিক এক শূন্য, কাট মার্কসের তোমার মার্কস কম না, এই জন্যই কিন্তু তোমার আসলে চান্সটা হয়নি। জিপিএ অনেক বড় একটা ফ্যাক্ট। এখন আমি এখানে হচ্ছে যে মার্কস অনুযায়ী কিছু পজিশন তোমাদের দিই, তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে ওভারঅল এই কি এবার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কেমন মার্কস হয়েছে। কৃষিগুচ্ছ যে অষ্টম হয়েছে তার টোটাল মার্কস হচ্ছে একশো আঠারো পয়েন্ট সিক্স ফোর, যে ছশো চব্বিশতম হয়েছে তার টোটাল মার্কস হচ্ছে একশো পয়েন্ট শূন্য পাঁচ, মানে একশো পঞ্চাশের ভিতর সেই একশো পেয়েই কিন্তু সে ছশো চব্বিশতম হয়ে গেছে। যে তিন হাজার সাততম পজিশন পাইছে তার মার্কস কিন্তু হচ্ছে ninety three point three one. এখন আসলে যারা চান্স পাইছে এবং ওয়েটিং লিস্টে আসো এটার জন্য গুরুত্বপূর্ণ কিছু ডেট আমি একটু পাশে লিখে রাখছি, সেই সকল বিষয়গুলো তোমাদের সুন্দরভাবে বুঝে একটু আলোচনা করে দিই। ফার্স্ট অফ অল তোমার যদি মনে হয় যে না আমার রেজাল্টে কোনো রকম কোনো ভুল ভ্রান্তি হতে পারে, আমি চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জের জন্য অপশন আছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ। চ্যালেঞ্জ করে তোমার এক হাজার টাকা জমা দেওয়া লাগবে। তুমি তোমার কৃষিগুচ্ছের ওয়েবসাইটে লগ ইন করবা, লগ ইন করার পর ওখানে কিন্তু লেখা আছে খাতা পুনরায় বিবেচনার জন্য আবেদন করুন, সেখান থেকে তুমি টাকা পেমেন্টের মাধ্যমে এই চ্যালেঞ্জ করতে পারবা। এখন একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া চ্যালেঞ্জ যে করবে, চ্যালেঞ্জ যে আসলে কোনো উপকার হয় কিনা, চ্যালেঞ্জে কতটুকু উপকার হয় না হয় এই বিষয় সম্পর্কে আমার আসলে আইডিয়া নেই, কিন্তু আমি একটা বিষয় বলতে পারি, চ্যালেঞ্জ করো তুমি তোমার ডিটেলস রেজাল্ট জানতে পারবা। তুমি এমসিকিউ পরীক্ষায় কত পাইছো, তোমার জিপিএ কত, কোনটাতে কেমন মার্কস গেছে, নেগেটিভ গেছে কত, এই সকল বিষয় তারা যে চ্যালেঞ্জ করে তাদেরকে কিন্তু এই বিষয়গুলো জানিয়ে দিয়ে দেয়। তারপরে যারা আসলে মেরিটে আসো এবং ওয়েটিং লিস্টে আসো তাদের সবাইকে ষোলো থেকে বাইশ এপ্রিলের ভিতরে সাবজেক্ট চয়েস দিতে হবে। সাবজেক্ট চয়েস বলতে তুমি কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টটা পড়তে চাও এটা তোমাকে আসলে লিস্ট আকারে দিতে হবে। এখন সাবজেক্ট চয়েস নিয়ে অনেকের একটা প্রশ্ন থাকে, ভাইয়া আসলে সাবজেক্ট চয়েসটা কীভাবে দিব, সে ওয়েটিং পজিশন চার হাজার পাঁচ হাজার আছে, আমি কি আসলে সাবজেক্ট চয়েস দিব কিনা। তুমি যদি সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ থাকে আমি তোমাকে বলবো যে অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা, কারণ এবছর কিন্তু ওয়েটিং সিরিয়ালটা গতবারের চেয়ে একটু বেশি যাবে, এটাই আমরা ধারণা করতেছি। এবছর কৃষিগুচ্ছ পরীক্ষা আগে হয়েছে, এর পরবর্তীতে জিএসটি ভর্তি পরীক্ষা আছে, এর পরবর্তীতে কিন্তু তোমার হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আছে, এবং এছাড়াও কিন্তু আরও অনেক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে। অনেকে দেখা যাচ্ছে যারা কৃষিতে ভালো করছে তারা এর চেয়েও যদি ভালো কোথাও চান্স পায় জিএসটিতে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু সেই সিটগুলো ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়, তখন কিন্তু সেই সিটগুলো পূরণের জন্য কিন্তু ওয়েটিং থেকে টানে। তোমার দায়িত্ব তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, সৃষ্টিকর্তা যদি তোমার নসিবে রাখে তাহলে তুমি চান্স পেয়েও যেতে পারো। ষোলো থেকে বাইশ এপ্রিল সাবজেক্ট চয়েস দেওয়ার পরে সাতাশ এপ্রিল এই সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিবে। যাদের যাদের বিশ্ববিদ্যালয়ের নাম এবং সাবজেক্ট চয়েস আসবে তাদেরকে এই আঠাশ এপ্রিল থেকে দুই মের ভিতরে প্রাথমিকভাবে দশ হাজার টাকা জমা দিয়ে প্রাথমিক ভর্তি কনফার্ম করতে হবে। তারপর তোমার হচ্ছে ফার্স্ট ওয়েটিং এবং মাইগ্রেশন রেজাল্ট দিবে হচ্ছে ছয় মে মাসের ছয় তারিখে। মে মাসের ছয় তারিখে রেজাল্ট দেওয়ার পরে সাত থেকে দশ মের ভিতরে যারা যারা আসলে সেই মাইগ্রেশন হবে, যারা যারা আসলে ওয়েটিং লিস্টে চান্স পাবে তাদেরকে হচ্ছে আবার সেই দশ হাজার টাকা জমা দিতে হবে। এটা যদি একটা বিশ্ববিদ্যালয়ে আসে, পরবর্তীতে মাইগ্রেশন হওয়ার পর যদি আরেকটা বিশ্ববিদ্যালয় আসে তোমাকে কিন্তু আবার করে দশ হাজার টাকা জমা দিতে হবে না। মাইগ্রেশনটা হচ্ছে কৃষিগুচ্ছ অটো চলতে থাকে, বুঝতে পারছো? এর জন্য আর এক্সট্রা কোনো টাকা পয়সা কিছু দিতে হয় না। এখন এখানে তোমাকে আর কয়েকটা ক্ষেত্র দেখাই দিই যেখান থেকে আসলে আসন ফাঁকা হতে পারে। মেরিটে অর্থাৎ ওয়েটিং লিস্টে আসি, আমি সাবজেক্ট চয়েসই দিলাম না, যে যারা সাবজেক্ট চয়েস দিবে না সেই সকল আসন কিন্তু ফাঁকা, সেই ফাঁকা থাকা আসনের সাপেক্ষে কিন্তু একটা ফার্স্ট চয়েস লিস্ট দিবে, একটা ফার্স্ট চয়েস রেজাল্ট দিবে। আঠাশ থেকে দুই মের ভিতরে প্রাথমিক ভর্তির জন্য দশ হাজার টাকা দিতে হবে। এই প্রাথমিক ভর্তির সময় দশ হাজার টাকা জমা দিবে না, ফলশ্রুতিতে সেই সিটটা কিন্তু ফাঁকা থাকবে। এই শূন্য আসন থাকার সাপেক্ষে কিন্তু পরবর্তী আবার ওয়েটিং লিস্ট, মাইগ্রেশন লিস্ট দিয়ে দিবে। এরকম করে আবার তোমার চোদ্দোই মেতে হচ্ছে দ্বিতীয় মাইগ্রেশন রেজাল্ট দিবে। দ্বিতীয় মাইগ্রেশন রেজাল্ট দিলে তোমার হচ্ছে পনেরো তারিখ থেকে আঠারো তারিখের ভিতরে দশ হাজার টাকা জমা দিতে হবে। তারপর আবার হচ্ছে বিশ তারিখে দিবে হচ্ছে থার্ড মাইগ্রেশন রেজাল্ট, তোমার বাইশ থেকে চব্বিশ তারিখের ভিতরে এই টাকাটা জমা দিতে হবে। এটা গেল তোমার হচ্ছে তিনটা মাইগ্রেশনের ধাপ। এই যে থার্ড মাইগ্রেশন, থার্ড মাইগ্রেশনটা হওয়ার পরে তোমার ওয়েবসাইটে সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ের নাম এবং ফ্যাকাল্টির নামটা থাকবে, ওই বিশ্ববিদ্যালয়ে গিয়েই তোমার ছাব্বিশ থেকে আঠাশ তারিখের ভিতরে ফাইনাল ভর্তি হতে হবে। ফাইনাল ভর্তির জন্য তোমার প্রয়োজন অনেক কিছু কাগজপত্র লাগবে। ফাইনাল ভর্তি পরীক্ষায় কী কী কাগজপত্র লাগে বা কেমন খরচ লাগে বা কেমন খরচ লাগে এই সকল বিষয় কিন্তু আমার পূর্বে ভিডিও করা আছে, তোমরা তাহলে সেটাও দেখে নিতে পারো, অথবা যদি চাও আগামীতে এই সকল বিষয় নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। যারা ফাইনাল ভর্তির দিনে সরাসরি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে ব্যর্থ হবে এবং সেই সময় যদি ফাঁকা আসন থাকে, তাহলে ছাব্বিশ জুনে তোমার হচ্ছে সশরীরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হতে হবে এবং তারা সেখানে সরাসরি স্ট্যান্ডিং ভর্তি দিয়ে সেখানে একদম ভর্তি কার্যক্রম শেষ করে দিবে। এই বছর আসলে ওয়েটিং লিস্ট কত দূর যাবে, এবছর আসলে ওয়েটিং লিস্ট কত দূর যাবে এটা একদম শিওরভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, তবে যে আইডিয়াটা করা যাচ্ছে গতবার তুলনায় এবার এবছর আসলে ওয়েটিংটা একটু বেশি যাবে। গতবার কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল সবার শেষে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যাওয়ার সুযোগ ছিল না, এই কারণে কৃষিগুচ্ছ যে যেখানে সিট পাচ্ছে তারা সেখানে ভর্তি হয়ে গেছে। এবছর দেখো প্যারালাল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, বরং জিএসটির আগেও কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ এবং রেজাল্টও দিয়ে দিয়েছে। তারপর আগামীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, আগামীতে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, জিএসটির যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় সেখানে ভর্তি পরীক্ষা আছে। যারা আসলে কৃষিগুচ্ছতে চান্স পাইছে তাদের হাতে কিন্তু অন্যান্য জায়গার এখন অনেক অপশন ফাঁকা। সে যদি কৃষির চেয়ে অন্য কোনো বেটার অপশন পায় সেখানে চলে যাওয়া স্বাভাবিক। সে সেখানে চলে গেলে এই বর্তমানে কৃষির আসনটা কিন্তু ফাঁকা থাকতেছে, সেই আসনটা পূর্ণ হবে কিভাবে? মাইগ্রেশন দিয়ে ওয়েটিং লিস্টের মাধ্যম দিয়ে। গতবারের তুলনায় এবছর আসলে ওয়েটিং লিস্টও বেশি যাবে, এটা হচ্ছে আমরা আশা করতেছি। ওয়েটিং লিস্ট আসলে কতদূর যাবে এটা তুমি একদম মানে ফার্স্ট মাইগ্রেশনের রেজাল্টের দিনে একদম ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবা। কারণ অনেকে সাবজেক্ট চয়েস দিবে না, অনেকে হচ্ছে যে যারা সিলেকশন হয়েছে তারা হচ্ছে দশ হাজার টাকা জমা দিবে না, কারণ তারা অলরেডি বিভিন্ন জায়গায় ভর্তি আছে অথবা তাদের হাতে আরও অনেক ভালো জায়গায় যাওয়ার কনফিডেন্স আছে এবং তারা হয়তো অলরেডি যাবে। এইভাবে কিন্তু আসলে তোমার কৃষিগুচ্ছের জন্য আসনটা আসলে ফাঁকা হয়ে যেতে পারে। এখন তোমাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা আসলে কৃষিগুচ্ছতে চান্স পাও নাই, কৃষিগুচ্ছতে পজিশনটা অনেক নিচের দিকে, তারা আসলে কি করবা? আমি একটা কথা বলি, তোমার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তুমি যদি পরিশ্রম করে থাকো সৃষ্টিকর্তা অবশ্যই সেটার দাম তোমাকে দিবে, তোমাকে শুধু একটু ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। আমার একটা স্টুডেন্ট আছে, সে কিন্তু কৃষিগুচ্ছ চান্সই পায় নাই, তার জিএসটিতে একদম ফাটাফাটি স্কোর। সে জিএসটিতে কত পাইছে জানো? সে জিএসটিতে পাইছে হচ্ছে একশো আটত্রিশতম। জিএসটিতে একশো আটত্রিশতম পজিশন মানে কি? সে জিএসটির অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে, যে সকল সাবজেক্ট আছে, সকলটাতে সে চাইলে পড়তে পারবে। অথচ তার কপাল দেখো, সে কিন্তু কৃষিগুচ্ছতে চান্সই পায় না। এটা তো জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম আরো শত শত ঘটনা কিন্তু ঘটে গেছে। তুমি চান্স পাও না, তুমি ভাবছো তোমার জীবন এখানে শেষ, এরকম হতাশার কোনো দরকার নেই। আগামীতে আরো ভর্তি পরীক্ষা আছে, সেটা তোমার জীবনে এক একটা সুযোগ। তোমার উচিত হবে সেই সুযোগগুলোকে একটু ভালোভাবে কাজে লাগানো। এই কারো যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি তোমাদের সেটার অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আরেকটা বিষয়, তোমাদের কমন যে প্রশ্ন থাকে, ভাইয়া আমার ওয়েটিং পজিশন এত, আমার মেরিট পজিশন অত, কোন বিশ্ববিদ্যালয়ে আসতে পারে? সবচেয়ে বড় কথা, এটা কিন্তু একদম এক্স্যাক্টলি বলা যায় না, এটা একটা আইডিয়া করা যায় যে এই মেরিটের ভিতর থাকলে হয়তো এই বিশ্ববিদ্যালয়ে তুমি পড়তে পারবা। এটার জন্য আমি কিন্তু বিগত বছরগুলোতে অনেকগুলো ভিডিও করে রাখছি, তোমরা সেটা দেখে একটা আইডিয়া নিতে পারো। আর এবছর কেমন কি হতে পারে এই সকল বিষয় নিয়ে যদি ভিডিওতে চাও সেটা হচ্ছে আগামী একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে এই সকল বিষয় নিয়ে আমি একটু নতুন করে অ্যানালাইসিস করা শুরু করবো। হয়তো কয়েকদিন পরে তোমাদের সেটা একটা উপস্থাপন দিতে পারবো যে। আর সর্বোপরি একটা কথা বলবো যে তুমি তোমার পরিশ্রম করো, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখো, বাবা মায়ের মুখের দিকে একটু তাকাও, তারা কিন্তু তোমার দিকে তাকায় থাকে, অনেক দুঃখ কষ্ট সহ্য করে আছে, তাদেরকে একটু ভালো কিছু মুহূর্ত উপহার দাও তোমার চান্স পাওয়ার মাধ্যমে। আশা করা যায় তারা জীবনে সবচেয়ে বেশি খুশি হয়ে যাবে। আর আমার জন্য দোয়া করবে, আমি যেন সর্বদা সঠিক সময় তোমাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে সাহায্য করতে পারি। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।